ভালো মানুষের চিন্তা ভাবনায় আমার জীবনটাই নষ্ট। ভালো মানুষের চিন্তা ভাবনায় আমার জীবনটাই নষ্ট। খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট রে, খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট। ভালো মানুষের চিন্তা ভাবনায় আমার জীবনটাই নষ্ট। ভালো মানুষের চিন্তা ভাবনায় আমার জীবনটাই নষ্ট। খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট রে, খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট। ভালো মানুষের যন্ত্রণায় খারাপ চেনা বড় দায়, খারাপের পিছনে ভালো বড় অসহায়। ভালো মানুষের যন্ত্রণায় খারাপ চেনা বড় দায়, খারাপের পিছনে ভালো বড় অসহায়। যদি পরে খারাপ ধরা ভালো মাত্র ইশারা, যদি পরে খারাপ ধরা ভালো মাত্র ইশারা, নিজের দোষ খুঁজতে গেলে মাথাটাই নষ্ট রে মামা, নিজের দোষ খুঁজতে গেলে মাথাটাই নষ্ট। খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট রে, খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট। ভালো মানুষের চিন্তা ভাবনায় জীবনটাই নষ্ট আমার। ভালো মানুষের চিন্তা ভাবনায় জীবনটাই নষ্ট। খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট রে, খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট। যতদিন ছিলাম ভালোর অপেক্ষায়, সময় গেল বৃথায়। খারাপ চেনার পরে ভালো ডাকে ইশারা।
যতদিন ছিলাম ভালোর অপেক্ষায়, সময় গেল বৃথায়। খারাপ চেনার পরে ভালো ডাকে ইশারায়। খারাপ হলো জেলখানা, ভালো অনুশোচনা। খারাপ হলো জেলখানা, ভালো অনুশোচনা। দেলোয়ার ভালো হইলি না, খুবই দুষ্ট রে তুই। দেলোয়ার ভালো হইলি না, খুবই দুষ্ট। খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট রে, খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট। ভালো মানুষের চিন্তা ভাবনায় জীবনটাই নষ্ট। ভালো মানুষের চিন্তা ভাবনায় জীবনটাই নষ্ট। খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট রে, খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট রে, খারাপ মানুষ খুঁজে পাওয়া বড়ই কষ্ট।